ভারতীয় কেমিক্যাল ল্যাবরেটরিতে নতুন করে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের জন্য নতুন একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। 12 পাশে তোমাদের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট নেবে, তিনখানা আলাদা আলাদা পোস্ট রয়েছে। তোমাদের ফুল ডিটেলস আমি বলবো, কি কি যোগ্যতা থেকে শুরু করে কত স্যালারি, তার সঙ্গে সমস্ত ডিটেলস কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, পুরো এই ভিডিওটার মাধ্যমেই তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যার লাস্ট ডেট তোমাদের 5 তারিখেই শেষ হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি এই ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে তোমার ডিস্ট্রিক্টের নাম কমেন্টে মেনশন করে দাও ঝটপট চাকরির খবর পেতে। তাহলে চলো দেখিনি। এই দেখো, এটা হচ্ছে NCL national chemical ল্যাবরেটরির তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যার Form Fill Up already শুরু হয়ে গেছে 7 তারিখ থেকে এবং লাস্ট ডেট তোমাদের 5/5/2025। বুঝতে পারছো, মে মাসের 5 তারিখ 5:30 পর্যন্ত তোমাদের লাস্ট সুযোগ পাবে Form Fill Up করার। এইবারে চলো আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা এবং বাকি ডিটেলসগুলো। এই ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদের ন্যূনতম বয়স 18 বছর লাগবে এবং ম্যাক্সিমাম বয়স তোমাদের 28 বছর লাগবে। এইবারে তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসিদের জন্য 5 বছরের ছাড় রয়েছে, ওবিসি এনসিএলদের জন্য 3 বছরের ছাড় রয়েছে এবং পিডব্লিউবিদের জন্য 10 বছরের তোমাদের ছাড় তোমরা পেয়ে যাবে। এরপরে চলো আমরা দেখে নেব এর Form Fill Up করার কতগুলো টাকা লাগবে। তোমরা এর জন্য Form Fill Up করার যারা নর্মাল ক্যান্ডিডেট রয়েছে তাদের তোমার 500 টাকা লাগবে এবং যারা এসসি, এসটি, ওম্যান, পিডব্লিউবি এবং এক্স সার্ভিসম্যান তাদের কোনো টাকা লাগবে না Form Fill Up করতে। বুঝতে পারলে? এইবারে বাকি ডিটেলসগুলো দেখে নেব। তোমাদের সিলেকশন প্রসিডিওরটা তোমরা দেখে নাও। প্রথমেই তোমাদের মোড অফ সিলেকশনে দেওয়াই রয়েছে, তোমাদের সিবিটি এক্সাম হবে কিভাবে দেখে নাও। টোটাল দুখানা থাকবে তোমাদের পেপার, পেপার 1 এবং পেপার 2। টোটাল তোমরা যদি দেখো ওএমআর বেস তোমাদের পরীক্ষা হবে, কম্পিউটার বেস অবজেক্টিভ টাইপ কিংবা ওএমআর বেস যে কোনো একটা মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে। এই তোমাদের সিলেবাস থাকবে 12 ক্লাসের ভিত্তিতে। কোশ্চেন টোটাল থাকবে 200খানা কোশ্চেন থাকবে। সময় তোমাদের 2.5 ঘন্টা তোমরা পেয়ে যাবে। এইবারে পেপার 1-এ তোমাদের দেখে নাও কি থাকছে, মেন্টাল এবিলিটি টেস্ট। বুঝতে পারছো, তোমাদের পেপার 1টাই মেন্টাল এবিলিটি টেস্ট থাকবে। তারপরে 100টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 মার্কস করে, তাই 200টা টোটাল ম্যাক্সিমাম নাম্বার। বুঝতে পারলে?
এবারে তোমাদের পেপার 1 হচ্ছে কোয়ালিফাইং নেচার, কোনো নেগেটিভ মার্কস তোমাদের থাকবে না, বুঝতে পারলে? এরপরে এসো পেপার 2। পেপার 2টা রয়েছে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50টা প্রশ্ন 3 মার্কস করে এক একটা, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 50টা প্রশ্ন 3 মার্কস করে, টোটাল 150 150 300 মার্কস, বুঝতে পারলে? এইখানে নেগেটিভ মার্কস রয়েছে তোমাদের 1 করে, মানে 1/3 নেগেটিভ মার্কস। এরপরে তোমাদের যেহেতু অ্যাসিস্ট্যান্ট মানে বুঝতেই পারছো তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, মানে কম্পিউটারের টাইপিং টেস্ট হবে 35 ওয়ার্ড পার মিনিট, এবং এটা হিন্দিতে যদি করতে চাও 30 ওয়ার্ড পার মিনিট, বুঝতে পারলে? এই ছিল তোমাদের সিলেকশন প্রসেস, পুরো আমি তোমাদের বলে দিলাম। এইবারে তোমরা দেখে নাও টোটাল কতগুলো পোস্ট রয়েছে। দেখো টোটাল 3টে আলাদা আলাদা পোস্ট রয়েছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এটা জেনারেল রয়েছে, আর একটা রয়েছে জুনিয়র JSA, তোমার স্টোর আর পারচেসেস এই ডিপার্টমেন্টে রয়েছে, আর তার সঙ্গে ফিনান্স আর অ্যাকাউন্টেন্ট এই ডিপার্টমেন্টে টোটাল রয়েছে। ফার্স্ট তোমাদের জেনারেলে রয়েছে 11টা, এর মধ্যে তোমাদের সিট ডিস্ট্রিবিউশনগুলো তোমরা দেখে নাও। এবারে তোমাদের পারচেসেস এবং স্টোর ডিপার্টমেন্টের টোটাল 4খানা ভ্যাকেন্সি রয়েছে, আর ফিনান্স ডিপার্টমেন্ট আর অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 3খানা ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের বয়স তোমাদের বললাম যে 28 বছর তোমাদের লাগবে। এইটা টোটাল নন গ্যাজেটেড গ্রুপ সির পোস্ট, বুঝতে পারলে? এর স্যালারি তোমরা দেখে নাও, লেভেল 2 অনুযায়ী 19,900 থেকে 63,200 পর্যন্ত তোমাদের স্যালারি। এইবারে শিক্ষাগত যোগ্যতা তোমাদের শুধুমাত্র 12 পাস করলেই হবে, উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে, তার সঙ্গে তোমাদের কম্পিউটার জানতে হবে, মানে টাইপিং টেস্ট করা জানতে হবে, বুঝতে পারলে? এই ছিল শিক্ষাগত যোগ্যতা। এইবারে আসি তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। দেখো এটা CSIR national chemical লাইব্রেরির তোমাদের কেমিক্যাল ল্যাবরেটরির পুনে ব্রাঞ্চে তোমাদের এই ভ্যাকেন্সিটা এসেছে। এইটা তোমরা NCL এর তোমাদের ন্যাশনাল লাইব্রেরির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা গিয়ে Form Fill Up করতে পারবে। চলো আমি তোমাদের দেখাচ্ছি, এর লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দেওয়া আছে কিংবা টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চলো তাহলে দেখে নাও কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। এই দেখো অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নিচের দিকটায় স্ক্রোল করবে। স্ক্রোল করলেই তোমাদের এই দেখো, এই যে JSA রিক্রুটমেন্টের click here for apply now, এই জায়গাটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাপ্লিকেশনের নোটিফিকেশানে চলে আসবে। এই দেখো, এই হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে তোমরা অ্যাপ্লাই করবে। তোমরা এই যে এই উপরের সেকশনটা তোমরা দেখছো, এইখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা এই যে রেজিস্ট্রেশন বলে এই জায়গাটায় ক্লিক করবে, রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এইখানে ইমেল অ্যাড্রেস চাইছে, পাসওয়ার্ড দেবে, ইমেল অ্যাড্রেস দেবে, এইগুলো তোমাদের কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই যে রেজিস্টার বলে এই জায়গাটায় ক্লিক করবে। তারপরে তোমাদের রেজিস্টার হয়ে গেলেই তোমাদের আবার নতুন লগ ইন সেকশানে চলে যাবে। এই যে নিচের দিকটা দেখছো ক্লিক here, এইখানে ক্লিক করলেই তোমাদের এরপরে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে তোমাদের ডিটেলস দিয়ে Form Fill Up করে নেবে। এই ছিল ফুল ডিটেলস, তোমাদের মাধ্যমিক সার্টিফিকেট থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমস্ত ডিটেলস তোমাদের লাগবে। এই ফুল ডিটেলস তোমাদের বলে দিলাম। যারা যারা ইচ্ছুক তোমরা সমস্ত ওর নোটিফিকেশানটা দেখে ভালো করে পড়ে তারপরে Form Fill Up করে নেবে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং তোমার ডিস্ট্রিক্টটা মেনশন করে দাও কমেন্ট সেকশানে ঝটপট চাকরির খবর পেতে। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।